আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। কেমন আছেন সবাই? আমার মতো অলস এরকম কম মানুষই আছে। আমি আগের দিন রাতে ডিম খিচুড়ি নিয়ে এসেছিলাম, বৃষ্টি হচ্ছিল, খাবো বলে নিয়ে এসেছি। তারপর বাসায় এসে দেখি এত ক্লান্ত লাগছে যে আর খেতে ইচ্ছে করছিল না। কি করলাম, ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন বের করলাম। সেই খাবারটা তো ঠান্ডা হয়ে গেছে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই একটু প্রসেসিং করে নিলাম। প্রথমে শুকনো মরিচ ভেজে নিলাম সর্ষের তেল দিয়ে। ভাজা হয়ে গেলে ডিমটাও একটু ভেজে নিলাম। ডিমটা কিন্তু দেখতে অনেক বড়, মানে এত বড় হয়েছে ডিমটা, দেখেই কিন্তু ভালো লাগছে। অনেক বড় একটা ডিম দিয়েছে, মনে হচ্ছে ভাগে অনেক বেশি পেয়েছি, দেখেই মজা লাগছে, তাই না? এরপর ডিমটা ভাজা হয়ে গেলে আমি ডিমটা সুন্দর করে তুলে রাখলাম। তুলে রেখে আমি পরের কাজে চলে গেলাম। আরও একটু সরষের তেল দিয়ে নেব। আর একটু সরষের তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি অর্ধেকটা পেঁয়াজ রেখে দেব, মানে অর্ধেকটা ভাজা রেখে দিব ভর্তা করার জন্য, আর বাকি অর্ধেকটা আমি খিচুড়িতে ভেজে নেব। আমি খুব ছোট একটা ভিডিও দিয়েছি, আশা করি আপনারা পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুক থেকে আমার অনেক নতুন নতুন বন্ধু আমার ভিডিও দেখে, কিন্তু আপনারা ফলো দিচ্ছেন না। অনুগ্রহ করব আমাকে ফলো দিয়ে আমাকে সহায়তা করবেন। আর ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে রেখেছেন, আমার নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন খিচুড়িটা ভেজে নেব। খিচুড়িটা ভেজে নেওয়ার কারণে এটা এমন সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন এখনই এটা তৈরি করা হয়েছে। মানে দ্বিতীয়বার যে আমি এটা প্রসেসিং করেছি সেটা কিন্তু বোঝা যাচ্ছিল না। আমার মতো এরকম অলস কতজন আছেন যারা মানে বাসি খাবার খান আমার মতো, কিন্তু বাসি খাবারটাও যে সুন্দর করে প্রসেসিং করে খাওয়া যায় সেটাও কিন্তু একটা গুণের ব্যাপার। আমি অলস হলেও কিন্তু আমার গুণ আছে, তাই নয় কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার গুণের কথা, প্রশংসা শুনতে তো ভালোই লাগে। যাই হোক, চলে যাই আর একটা কাজে। আমি এখন এখানে লবণ দিয়েছি, লবণ দিয়ে মরিচটা ভালো করে মিক্সড করে নিয়েছি। আর ভর্তা মানেই তো সুন্দর করে মিক্সড করতে হবে, যত সুন্দর করে মিক্স করবেন ততই কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর এই ডিম ভাজা, মানে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা ডিম আমি এভাবে কখনো ভর্তা করিনি, এভাবে প্রথম ভর্তা করলাম। অলরেডি কিন্তু ওই ডিমে পেঁয়াজ মরিচ লবণ দেওয়া আছে, তাই লবণটা একটু স্বাদ মতো দিবেন। যদি আপনি এই ধরনের ভর্তা করে থাকেন তাহলে লবণটা কিন্তু হিসাব নিকাশ করেই দিবেন। আর ঝালটা তো আপনার অনুযায়ী, আপনি যেমন ঝাল পছন্দ করেন সেরকম। আমি তো ঝাল বেশি পছন্দ করি, তাই একটু বেশি ঝাল ব্যবহার করি। এরপর কিন্তু সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ভর্তা মানেই কিন্তু লোভনীয়। এরপর শেষের দিকে একটু সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম। আমি সব ভর্তায় শেষের দিকে সর্ষের তেল দিই যাতে ঘ্রাণটা ভালো আসে, আর ভালো ঘ্রাণে কিন্তু ভালো খাওয়া হয়ে যায়। কেমন লেগেছে আজকের ভিডিওটা, মানে আমার অলসতার ভিডিওটা, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই।